সুখিয়া ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফুট উচ্চতায় অবস্থিত এই ভ্যালির অবস্থান বান্দরবান জেলার লামা উপজেলায় অবস্থিত, যা দিন দিন পাহাড় প্রেমীদের কাছে ভ্রমণের জন্য হয়ে উঠেছে বেশ জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। পাহাড়ের বুক চিরে বয়ে চলা শান্ত মাতামুহুরী নদী, এই নদীর বুকে নৌকা নিয়ে ভেসে বেড়ানো কিংবা পাহাড়ের উপর থেকে নদীর ঢেউ খেলানো রূপ দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুখিয়া ভ্যালির অন্যরকম নৈসর্গিক সৌন্দর্য। এছাড়াও তুলে ধরার চেষ্টা করব মাতামুহুরী নদীর সৌন্দর্য, সাদা পাহাড়, পাহাড়ি মানুষের জীবনযাপন। কিভাবে ঢাকা থেকে অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই এই ভ্যালিতে আসবেন, কোথায় থাকবেন, পুরো একটি দিনে কি কি ঘুরে দেখবেন, আর এই সবে কতই বা খরচ হবে, থাকবে তার বিস্তারিত। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভ্রমণ গল্প নৈসর্গিক সৌন্দর্যের নীলাভূমি সুখিয়া ভ্যালিকে নিয়ে। সুখিয়া ভ্যালিতে পৌঁছানোর জন্য আমার সর্বপ্রথম গন্তব্য হচ্ছে চকরিয়া বাজার। ঢাকা থেকে সরাসরি বাস যোগে চলে আসতে পারবেন চকরিয়াতে। সেক্ষেত্রে নন এসি বাসের ভাড়া পড়বে জনপ্রতি নয়শো টাকা এবং এসি বাসের ভাড়া পড়বে জনপ্রতি আঠারোশো টাকা। অপরদিকে একটি সুন্দর এবং আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা নেওয়ার জন্য আমি যাচ্ছি তুলনা এক্সপ্রেস ট্রেনে করে, যার যাত্রা শুরু হয় রাতের এগারোটা পনেরো মিনিটে। সেক্ষেত্রে নন এসি সিটের ভাড়া পড়বে জনপ্রতি চারশত পঞ্চাশ টাকা এবং শ্রেণীভেদে এসি সিটের ভাড়া পড়বে আটশো থেকে পনেরোশো টাকা। বলে রাখা ভালো, ঢাকা কমলাপুর থেকে চট্টগ্রামের দূরত্ব তিনশো বিশ কিলোমিটার। এই দূরত্ব এই ট্রেন দিয়ে অতিক্রম করতে সময় লাগবে ছয় ঘন্টার আশেপাশে।
ঘড়িতে সময় এখন প্রায় নয়টা বাজে। ঠিক এই সময় আমি চলে আসছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। ট্রেনটি একটু লেট করছে, যার ফলে একটু লেট হয়েছে। এখান থেকে মাত্র দুই মিনিট হাঁটলেই আপনারা চলে যেতে পারবেন নিউ মার্কেট মোড়, এবং সেখান থেকে জনপ্রতি পনেরো টাকা দিয়ে সিএনজি দিয়ে আপনারা চলে যাবেন নতুন ব্রিজ, এবং সেখান থেকে আমাদের আজকের যাত্রা শুরু হবে।
নতুন ব্রিজ বাস স্ট্যান্ড থেকে লোকাল বাসে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা এবং কাউন্টারের বাসে করে জনপ্রতি দুইশত চল্লিশ টাকা দিয়ে আপনি পৌঁছে যেতে পারবেন চকরিয়াতে। বাসে করে এই পথটুকু অতিক্রম করতে সময় লাগবে দুই ঘন্টার মতো।
আমি এখন আছি চকরিয়া বাস স্ট্যান্ডে। প্রায় দুই ঘন্টা জার্নি শেষ করে বাস আমাকে নামাই দিছে ঠিক এই জায়গায়। এটা হচ্ছে আপনার চকরিয়া বাস স্ট্যান্ড। এইখান থেকে আমার যাত্রা হচ্ছে আলীকদম আবাসিকে। সেজন্য আমি আমার ভোটার আইডি কার্ডের ফটোকপি করে নিছি ছয় কপি, কারণ এগুলো আমার সামনে আর্মি চেকপোস্টে একটা করে দিয়ে যেতে হবে।
এখান থেকে লামা পৌর বাসস্ট্যান্ড যাওয়ার জন্য এখানে টিকিট কাউন্টার পেয়ে যাবেন। লামা যাওয়ার জন্য টিকিট জনপ্রতি আশি টাকা করে। এখানে একটি কথা মাথায় রাখতে হবে যে এইসব পাহাড়ি অঞ্চলে প্রবেশের পূর্বে অবশ্যই আপনার এনআইডি কার্ডের ফটোকপি সাথে রাখা জরুরি। তাই লামা রওনা হওয়ার পূর্বেই প্রয়োজনীয় এইসব কাগজপত্র চকরিয়া বাসস্ট্যান্ড থেকে ফটোকপি করে নিতে হবে। এখন ইয়াংসা বাজারের চেকপোস্টে এনআইডি কার্ডের ফটোকপি জমা দিয়ে লামায় প্রবেশ করছি। চাঁদের গাড়ির ছাদে বসে চারপাশের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম লামা পৌর বাস টার্মিনালে। এখান থেকে একটি ব্যাটারি চালিত রিক্সা করে আমি রওনা দিচ্ছি সুখিয়া ভ্যালির উদ্দেশ্যে। এখান থেকে সুখিয়া ভ্যালির জনপ্রতি ভাড়া তিরিশ টাকা।
রিক্সাওয়ালা মামা আপনাকে ঠিক এই জায়গাটিতে নামাই দিবে। এই যে এখানে লেখা আছে সুখিয়া ভ্যালি উপরের দিকে। আপনারা চাইলে এখান থেকে বাইক নিয়ে যেতে পারবেন, আর নইলে আপনি নিজে হেঁটে হেঁটে উপরের দিকে উঠতে পারেন। হেঁটে হেঁটেও যাওয়া যায়, আমি ঠিকই হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করব।
এই সুখিয়া ভ্যালিতে কিন্তু বাইক দিয়ে ওঠা যায়, কিন্তু আমি কিন্তু বাইক দিয়ে উঠি নাই, কারণ মাত্র তিরিশ মিনিট ট্রেকিং করলেই আপনি হেঁটে হেঁটে উঠতে পারবেন এবং পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে উপর দিকে যেতে পারবেন। সেজন্য আমি বাইকটা নেই নাই। সুন্দরভাবে আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে দেখাতে সুখিয়া ভ্যালিতে নিয়ে যাচ্ছি। প্রায় চল্লিশ মিনিট ট্রেকিং করার পর আমি কিন্তু চলে আসছি সুখিয়া নির্জন ভ্যালিতে। আসলে সুখিয়া ভ্যালিতে রুম খালি নাই, সেজন্য আমাকে দিছে সুখিয়া নির্জন ভ্যালিতে। আসলে সুখিয়া আর নির্জন ভ্যালি দুইটা একই মালিকের আন্ডারে পড়ে। আপনি যেটাতেই রুম ভাড়া নেন না কেন পুরাটা আপনি অ্যাক্সেস পাবেন, ঘুরে ঘুরে দেখতে পারবেন, ওয়াচ টাওয়ার, ভিউ পয়েন্ট সবই দেখতে পারবেন। আর আমাকে যে রুমটা দিছে সেটা যদি আমি দেখাই, এই যে এইটা, যেটা হচ্ছে ডুপ্লেক্স ঝুমঘর, যেটার মধ্যে রয়েছে অ্যাটাচড ওয়াশরুম, নিচে একটা রয়েছে আর উপরে একটা রয়েছে। আপনার নিচের যে ঝুমঘরটা রয়েছে সেটার মধ্যে রয়েছে আপনার হাই কমোড, আর উপরে যে ঝুমঘরটা রয়েছে সেটা হচ্ছে লো কমোড। তো চলুন রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ঝুমঘরে গিয়ে ফ্রেশ হয়ে আবার চলে আসলাম। এই যে সুন্দর একটা ঝুমঘর দেখতে পাচ্ছেন, এই ঝুমঘরের ক্যাপাসিটি হচ্ছে আপনার উপরে চারজন, নিচে চারজন, আটজন, আর চাইলে সর্বোচ্চ নয় জন থাকতে পারবেন। সো এই ঝুমঘরগুলো অনেক সুন্দর। যারা আসলে বন্ধু বান্ধব একসাথে ট্যুর দিবেন এবং সুন্দর একটা মুহূর্ত কাটাতে চান, তারা কিন্তু চাইলে উপরের নিচের ঝুমঘরটা একসাথে নিতে পারেন। আর যদি কেউ কম হন তারাও কিন্তু সিঙ্গেল সিঙ্গেল রুম নিতে পারবেন। আমি এখন আছি সুখিয়া ভ্যালির সেই আইকনিক ভিউ পয়েন্টে। এই ভিউ পয়েন্টটা কিন্তু প্রায় ষোলোশো পঞ্চাশ ফুট উপরে, আর এইখান থেকে আপনার সুন্দরভাবে ওই নিচের মাতামুহুরী নদীর ভিউ দেখা যায়, যেটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই অবশ্যই যারা যারা এই সুখিয়া ভ্যালিতে আসবেন এই ভিউ পয়েন্টে আইসা সুন্দর একটা ভিউ এনজয় করতে পারবেন।
এখানে বিভিন্ন ধরনের ঝুমঘর রয়েছে, নর্মাল ঝুমঘর, প্রিমিয়াম ঝুমঘর উইথ অ্যাটাচড বাথরুম। এই যে ঝুমঘর দেখতে পাচ্ছেন, এটি একটি প্রিমিয়াম ঝুমঘর। এর ভাড়া হচ্ছে প্রতি রাত তিন হাজার টাকা। এর ক্যাপাসিটি হচ্ছে আট থেকে দশ জন। এই ঝুমঘর থেকে প্রকৃতির এক অপার সৌন্দর্য আপনি দেখতে পাবেন।
আর এখন যাচ্ছি মাতামুহুরী নদীর সৌন্দর্য ঘুরে দেখতে। সুখ পাহাড়, দুঃখ পাহাড়, সাদা পাহাড়, সাথে রয়েছে আপনার ওই একটা পাড়া রয়েছে, যে পাড়াতে যাব ভোট ভাড়া করে। এখন নদীর ঘাটে যাচ্ছি, ঠিক এই রাস্তা দিয়ে নিচে গেলে নদীর ঘাটে বসে যেতে পারবো। চলুন সেদিকে যাওয়া যাক। আব্দুল্লাহ ভাইকে সাথে নিয়ে নিচের দিকে যাচ্ছি ওই নৌকাতে ওঠার জন্য। এই যে এখানে মাতামুহুরী ভিউ পয়েন্ট, ঠিক এই রিসোর্ট ধরে নিচের দিকে গেলে আপনারা কিন্তু ওই নৌকার ঘাটটি পেয়ে যাবেন। চলুন সেদিকে যাওয়া যাক।
এইসব নৌকায় ভ্রমণের পূর্বে অবশ্যই আপনারা কোন কোন জায়গায় ঘুরে দেখবেন, কতক্ষণ সময় নিয়ে দেখবেন এবং কত টাকা ভাড়া দিতে হবে তা অবশ্যই আলোচনা করে নিতে হবে। মাতামুহুরী নদী এবং এর আশেপাশে তিন থেকে চারটি স্পট ঘুরিয়ে আনতে তারা এক হাজার থেকে বারোশো টাকা নিয়ে থাকেন। তাই চেষ্টা করবেন ভাড়াটি যতটা সম্ভব দামাদামি করে কমিয়ে নেওয়া যায়। এখানের একটি নৌকায় আপনারা আট থেকে দশ জন লোক বসতে পারবেন।
আমি কিন্তু বোট নিয়ে আব্দুল্লাহ ভাইকে সাথে করে চলে আসছি মাতামুহুরী সৌন্দর্য ঘুরে দেখার জন্য এবং সাথে আপনাদেরকে এরিয়াল ফুটেজ দেখানোর জন্য।
আমরা এখন হচ্ছে মাতামুহুরী অর্থাৎ মায়াবী মাতামুহুরী সে মায়াবী নদীর মধ্যে অবস্থান করছি এবং আশেপাশে সে প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখছি এবং প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি বন্ধু।
হারিয়ে যায়।
আমার আজকের প্রথম গন্তব্য সুখিয়া ও দুখিয়া পাহাড় ঘুরে দেখছি। মাতামুহুরী নদীর এক পাশে সুখিয়া পাহাড় আর অপর পাশে দেখতে পাচ্ছেন দুখিয়া পাহাড়। এই পাহাড় দুটি অপরূপ রূপে সজ্জিত হয়েছে এই বর্ষার সিজনে। চারপাশে শুধু সবুজ আর সবুজ গাছপালা দেখতে পাবেন, যা আসলে মনোমুগ্ধকর। মাতামুহুরী নদী ধরে প্রায় বিশ মিনিট ভ্রমণ করার পরে আমি পৌঁছে গেছি মিনজিরি পাড়ায়।
নৌকাতে করে আমি চলে আসছি এখন মিনজিরি পাড়া ঘুরে দেখতে। ঠিক এই পাড়াটির প্রবেশ পথেই রয়েছে আপনার বড় একটা তেঁতুল গাছ, যেটার বয়স আসলে অনেক হবে। তো এই পাড়ার ভিতরে যাব এবং এই পাড়ার মানুষের জীবনযাত্রার মান ঘুরে ঘুরে দেখাবো। চলুন যাওয়া যাক সেদিকে।
এই আদিবাসী পাড়ার ঘরগুলো কিন্তু একটু উঁচাতে তৈরি করা হয়, কারণ এর নিচে ওরা বিভিন্ন আসবাবপত্র এবং জিনিসপত্র রাখে এবং বিভিন্ন পোকামাকড় থেকে হয়তোবা দূরে রাখার জন্য এই ঘরগুলোকে একটু উঁচা করে তৈরি করা হয়, যেটা আমরা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখতেছি এবং সাথে আপনাদেরকে দেখাচ্ছি। এই পাড়ার একদম ভিতরের দিকে একটা মন্দির রয়েছে, যেটা কিনা আমরা ঘুরে দেখব। আসলে আমার মনে হয় না এর আগে কারো ব্লগে আপনারা এই পাড়ার এত ভিতরে ঢুকা ভিউটা দেখতে পারছেন। এইটা শুধুমাত্র সম্ভব হচ্ছে আব্দুল্লাহ ভাইয়ের জন্য, কারণ উনি এইখানকার সকল জায়গার কোনা কানা সব চিনে। এই জন্য আমরা এখানে যাইতে পারতেছি এবং সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো। আসলে কিন্তু খুব সুন্দরভাবে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। এই যে নিচে টাইলস লাগাইছে, সবার উদ্যোগে আসলে এটা তৈরি করা। আর এত সুন্দরভাবে নয়তো ওরা তৈরি করতে পারতো না। একটাই মন্দির রয়েছে এই পাড়াতে, অনেক সুন্দর। অবশ্যই অবশ্যই মিনজিরি পাড়ায় আসলে এই মন্দিরটি কিন্তু ঘুরে যেতে ভুলবেন না। এখানে আসলে কিন্তু জুতা খুলে আসতে হবে, জুতা নিয়ে আসলে ওরা কিন্তু মাইন্ড করবে।
হ্যাঁ, এটা একটা পবিত্র, একটা
জুতা নিয়ে আসা তো
এটা হচ্ছে বিহার, এটা হচ্ছে বিহার পাহাড়িদের বৌদ্ধ ঘর, বৌদ্ধ ধর্ম।
পবিত্র স্থান, ঠিক আছে, যেহেতু মন্দির।
ও, ওরা কিন্তু বৌদ্ধ ধর্ম অবলম্বন করে থাকে।
এটা হচ্ছে একটা বিহার, বৌদ্ধ বিহার।
আচ্ছা আচ্ছা।
আর এখানে যারা বসবাস,
এই পাড়াটি কিন্তু অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে প্রায় চল্লিশটা পরিবারের মতো এখানে একসাথে বসবাস করে থাকে এবং যাদের জীবনযাত্রার মান অনেক সিম্পল এবং তাদের প্রধান আয়ের উৎস হচ্ছে কৃষিকাজ করা, যেটা করে ওরা জীবনযাত্রার মান ঠিক রাখে।
একটা একটা করে তোমাদের কি কি প্রদান করা হবে? মায়াবী চকলেট, ঠিক আছে না? এই যে,
আব্দুল্লাহ ভাই সবারে দেন, এটা দেন, ওরা দেন,
হ্যাঁ, এই যে এটা কি চকলেট, মায়াবী চকলেট। এটা কি না, তুমি তো ভয় পাও আমাকে।
ওই দাও, দাও। ওই যে দিতে ওরে। অনেক বাচ্চাগুলো আছে, অনেক সুন্দর।
আমরা সবাইকে
মিনজিরিপাড়া ঘুরে দেখা শেষ করে আবারও মিনিট পাঁচেক পথ পেরিয়ে চলে আসলাম সাদা পাহাড়ের কাছে।
আমি এখন চলে এসেছি সাদা পাহাড় ঘুরে দেখতে। আসলে মাতামুহুরী নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে চলে এসেছি সাদা পাহাড় ঘুরে দেখার জন্য। সাদা পাহাড়ের বিশালতা আসলে অনেক বড়। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, মাশাআল্লাহ। আপনি যদি ঘুরতে আসেন তাহলে আসলে আল্লাহ তাআলার সৃষ্টি দেখতে পাবেন। ঘরে বসে থাকলে কোনোভাবেই এই সৃষ্টি এত সুন্দর দেখতে পারবেন না। অবশ্যই বলবো সবাই ঘুরতে বের হন এবং নিত্য নতুন সৌন্দর্য উপভোগ করুন।
ধূসর সাদা বর্ণের এই পাহাড়টি এর গঠন এবং রঙের ভিন্নতার কারণে আশেপাশের অন্য সব পাহাড়ের তুলনায় ভ্রমণ পিপাসুদের কাছে হয়ে উঠেছে বেশ জনপ্রিয় একটি জায়গা। এই অপরূপ পাহাড়ের পাশ দিয়ে বয়ে চলেছে মাতামুহুরী নদী। প্রকৃতি যেন তার আপন মনে সাজিয়েছে এই স্থানটি। সাদা পাহাড় আর মাতামুহুরী নদীর অপার সৌন্দর্য উপভোগ করে আমি আবারও ফিরে এসেছি সুখিয়া ভ্যালিতে।
ঘড়িতে সময় বিকাল পাঁচটা বাজে আর আমি আছি সুখিয়া নির্জন ভ্যালি। এত সুন্দর একটা বিকেল এনজয় করতেছি এখান থেকে। আসলে ভ্রমণ করলে অনেক কিছু জানা যায় এবং প্রকৃতির একদম কাছে পৌঁছে যাওয়া যায়। প্রকৃতির অপার সৌন্দর্য নিয়ে আমাদের জন্য অপেক্ষা করছে। শুধুমাত্র একটু চেষ্টা যে ঘর থেকে বেরোতে হবে এবং সুন্দর এই প্রকৃতিকে এনজয় করতে হবে।
এই মুহূর্তে কিন্তু আমাদের রাতের খাবার বারবিকিউ তৈরি করা হচ্ছে। এখানে একসাথে অনেকগুলো বারবিকিউ তৈরি করা হচ্ছে, যেটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। সো এখন আমার রাতের খাবার দেওয়া হয়েছে এক পিস বারবিকিউ, সাথে তিন পিস পরোটা এবং সস রয়েছে। রাতের খাবার খেয়ে রুমে এসে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, কারণ কাল সকাল সকাল উঠতে হবে মেঘের সৌন্দর্য দেখার জন্য। সো এখন সকাল পাঁচটা বাজে। ঘুম থেকে উঠে চলে যাচ্ছি সুখিয়া ভ্যালির ওয়াচ টাওয়ারের কাছে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলকে। সুখিয়া ভ্যালি থেকে ডে টুতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন সুখিয়া ভ্যালি থেকে সুন্দর একটা সকাল উপভোগ করছি। পিছনের পাহাড়গুলোকে মেঘে একদম গ্রাস করছে, আর ওই দিকে সূর্য উদয় হচ্ছে, আর নিচে রয়েছে আপনার মাতামুহুরী নদীর সুন্দর একটা ভিউ। মাশাআল্লাহ, প্রকৃতি আসলে অনেক সুন্দর। আপনারা যখন এই সুখিয়া ভ্যালিতে আসবেন, এই ওয়াচ টাওয়ারে আসার পরে এরকম সুন্দর একটা সকাল এনজয় করতে পারবেন।
সত্যিকার অর্থে সুখিয়া ভ্যালির এই সকালের দৃশ্য যে কোনো ভ্রমণ পিপাসুর মনকে একদম শীতল করে দেওয়ার জন্য যথেষ্ট। পাহাড়ের চূড়ায় বসে এই সুন্দর মেঘ দেখার মধ্যে রয়েছে এক অন্যরকম অনুভূতি। এই প্রকৃতির অপার মায়ার কারণে হয়তো ভ্রমণ পিপাসুরা বারবার ফিরে আসে এই প্রকৃতির কোলে। আপনারা অবশ্যই অবশ্যই এই সুখিয়া ভ্যালি ভ্রমণে আসুন। আসলে এখানে আসার যে কষ্টটা, সব কষ্ট দূর হয়ে যাবে সকালের এই অপার সুন্দর দৃশ্যটি দেখলে।
এখন আমাকে সকালে নাস্তা দেওয়া হয়েছে। এখন ঘড়িতে সময় প্রায় আটটা বাজে। অতি দ্রুত সকাল সকাল সকালের নাস্তা দিয়ে দিয়েছে। দেখি সকালের নাস্তায় কি কি রয়েছে। আর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফুট উপরে বৈশা সকালে নাস্তা করার মধ্যে রয়েছে একটা অন্যরকম আনন্দ এবং আলাদা একটা ফিলিংস, যেটা আসলে আপনারা এখানে না আসলে কখনো বুঝতেই পারবেন না। এখন প্রায় এগারোটা বাজে। সুখিয়া নির্জন ভ্যালি থেকে চেক আউট করে এখন আমি চলে যাব চকরিয়ার উদ্দেশ্যে এবং সেখান থেকে আপনার দুইটা ট্রেন ধরে চলে যাব ঢাকার উদ্দেশ্যে। তা এখন সুখিয়া ভ্যালি থেকে নিচের দিকে নামবো এবং সুন্দর একটা ভিউ দেখানোর চেষ্টা করব। অবশেষে সুখিয়া নির্জন ভ্যালিকে বিদায় দেওয়ার সময় এসে গেছে। আর এই সুখিয়া নির্জন ভ্যালির ওনার হচ্ছে এই যে মুন্না ভাই। মুন্না ভাই এত সুন্দর একটা সার্ভিস দিছে, আর জুয়েল ভাইয়ের কথা তো নাই বললাম, উনি তো আরো বেশি ভালো। তো এখন আমাকে সবাই বিদায় দিবে, যাওয়ার সময় হয়ে গেছে। মুন্না ভাই যেতে অবশ্যই হবে জুয়েল ভাই।
অবশ্যই সাবধানে যাবেন, আর আপনি আবার আসবেন।
আর ঠিক আছে,
আবার আসবেন।
প্রকৃতির মায়ায় হারিয়ে যাওয়ার জন্য আবার দেখা হবে।
মানে এখানে আপনার জন্য সবসময় খোলা। নির্জন ভ্যালি।
ঠিক আছে, এখন আমি নিচের দিকে নেমে যাচ্ছি। টাটা ভাই, দেখা হবে পরে।
আপনাদের সকলের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশনে ট্যুরের বিস্তারিত ব্যয়ের হিসাব উল্লেখ করা রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সুখিয়া ভ্যালি সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।